জয় ভবা, জয় ভবা। হ্যালো, ক্রমটা একটু কম। জয় ভবা। Hello hello, mic testing, hello check. জয় ভবা, ভলিউমটা একটু বাড়বে। জয় ভবা, জয় ভবা। ওকে, অত না, না, না। জয় ভবা, জয় ভবা। বলো ভবা পাগলা কি, ভবা পাগলা কি, ভবার ভবানী কি, পাগলি মায় কি, বিশ্ববাসী কি, ভবার আনন্দ ব্রজধাম আনন্দ আশ্রম কি, ভবার ব্রজধাম আনন্দ আশ্রম কি, কবি অমূল্য রতন সরকার কি, জয় ভবা। আজ আমরা এমন একটা জায়গায় এসেছি যে জায়গাটা ভবার ব্রজধাম আনন্দ আশ্রম। ভবার ব্রজধাম আনন্দ আশ্রম রচনা করেছিলেন আমাদের সকলের প্রিয় কবি, তত্ত্ব কবি। তিনি প্রয়াত হলেও আমাদের ভক্ত সমাজে, জ্ঞানী গুণী বিদগ্ধ সমাজে হৃদয়ে আজও তিনি বসবাস করেন এবং যতদিন পৃথিবী থাকবে, সৃষ্টি ধ্বংস না হলে তার রচনা এবং তার কর্মকাণ্ড এটা মানুষ মনে রাখবে। তিনি হচ্ছেন পরমশ্রদ্ধেয় গুরুদেব প্রয়াত অমূল্য রতন সরকার মহাশয়। তারই স্মৃতিচারণ উৎসব, সেই উৎসবে উপস্থিত হয়েছেন আপনারা যারা ভবার অনুরাগী এবং গুরু অনুরাগী, তৎসঙ্গে বিভিন্ন ধরনের ভক্তবৃন্দ যারা রাম ভক্ত, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, এক কথায় সমস্ত সনাতনীরা। আজকে সর্বপ্রথম তার স্মৃতিচারণ করতে গেলে তিনি কি ছিলেন? একজন কবি। কবি তার লেখনির মধ্যে দিয়েই কিন্তু তিনি তা প্রকাশ করে যান। আমরা কবি রসরাজ তারকচন্দ্র সরকার, কবি গুণাকর হরিচরণ আচার্য, কবি সুধাকর পাগল বিজয় সরকার, রসের কবি প্রয়াত শ্রদ্ধেয় রসিকলাল সরকার, কবি হরিবর মনোহর, বিদগ্ধ কবি পণ্ডিত কবি শ্রদ্ধেয় নিশিকান্ত সরকার মহাশয়, তাদের এবং আরো যারা ছিলেন কবি সম্রাট রাজেন্দ্রনাথ সরকার মহাশয়, তারপর কবি উপেন্দ্রনাথ সরকার মহাশয়, রাধাবল্লভ সরকার মহাশয়, যারা ছিলেন তারা কেমন ছিলেন সেটা তাদের রচনার মধ্যে দিয়েই কিন্তু প্রকাশ পায়। কবিগান গাইতে গেলে সপক্ষে বিপক্ষে আলোচনা করতে হয়, কিন্তু একটা মানুষের যে মনের ভাব, সেই মনের ভাবটা প্রকাশিত হয় সে একা একা যখন প্রকৃতির সঙ্গে তার মনটা মিশিয়ে গভীর নিশীথে তার জীবনের সাধনার ধন ইথারের মধ্যে থেকে তখন সন্ধায়িত হয়ে তার মধ্যে আসে, ভাসে, ওগুলো তিনি লিখে লিখে যান। কবির আসরে দাঁড়িয়ে ধর্মের বিরুদ্ধেও বলতে হয়, ধর্মের সপক্ষে বলতে হয়, বিজ্ঞানের পক্ষে বলতে হয়, বিজ্ঞানের বিপক্ষে বলতে হয়, সে জিনিস আলাদা। যেমন পাগল বিজয় সরকার লিখলেন, তোমার নামে নয়নে মোর অশ্রু ঝরে যেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে। তাহলে তিনি একবার লিখলেন যে চোখের জল এটা যখন তোমার নামে ঝরে পড়ে, তুমি যে আছো, তখন আমি অনুভব করি। আবার সেই পাগল বিজয় সরকার লিখলেন যে তারে পাবি না রে মন অকারণ, কেন তার লাগি তোর ঝরে রে আজ দুনয়নের জল। উদাহরণ দেওয়ার জন্য বললাম, কবি অমূল্যরতন সরকার নামটা বলার সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার নাম তার সঙ্গে চলে আসে। কারণ শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার সঙ্গে কবি অমূল্যরতন সরকার মহাশয়ের আত্মিক এবং অঙ্গাঙ্গিভাবে যে সম্পর্ক, গুরু শিষ্য তো অনেকেই হয়, দীক্ষা নেয়, তারপরে গুরুদেবের খবরও রাখে না, গুরুদেব শিষ্যের খবরও রাখে না, এ ব্যাপার আলাদা। কিন্তু শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা এবং শ্রদ্ধেয় কবি অমূল্যরতন সরকারের যে সম্পর্ক ছিল, আমি নিজের চোখে দেখেছি, সে সম্পর্ক আত্মিক সম্পর্ক, সে সম্পর্ক অতি উন্নত সম্পর্ক, সে সম্পর্ক আধ্যাত্মিক জগতের সম্পর্ক। কবি অমূল্যরতন সরকার যেখানেই থাকতেন, শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা সেখানেই থাকতেন। অমূল্যরতন সরকার থাকা মানেই ভবা পাগলা সেখানে আছে। এবার বুঝে নেন যে কতটা ভালোবাসাবাসি ছিল। একদিন মা, ছোট মা, আমি সেদিন ছিলাম। মা মন্দিরে ঢুকে, পাথরের কালী তো, পাথরের কালী, মা ভাবছে খালি খালি এরকম কালী পুজো করেই বা কি, এরকম একটা ভাবধারা, কালী কেমন এইরকমই না। শ্রী ঠাকুর ভবা পাগলা এসে বসলেন, গান আরম্ভ হলো, যেমন এই আমায় শিখাই যাও তোমার পূজা ওগো দেবতা, আমি আছি বাবু আছেন, আর মা দাঁড়িয়ে গানটা গাইছেন। মা ওখানে এখন বসা আছে, জিজ্ঞেস করবে। পাগল শুধু হাতটা উঁচু করলেন, কি হলো আমরাও জানি না। মা আস্তে আস্তে খাড়া অবস্থায় পড়ে যাচ্ছে। পাগল বললেন, এ অমূল্য ধর ধর। বাবু আমারে কয়, অসীম তুই ধর। তখন ধরে পাগলের পদপ্রান্তে রাখা হল। মাকে পরে জিজ্ঞেস করলাম, মা এইভাবে পড়ে গেলি কেন? বলে, আমি মনে মনে ভাবছিলাম পাথরের কালী, তাই পাগল দেখালেন সেই জ্যোতির্ময়ী মূর্তি। সেটা কি জ্যোতি তা বলতে পারবো না, এক পলক দেখার সঙ্গে সঙ্গে আমি আর জানি না কি হয়েছে। তো মা বসা আছে। এই লীলা তো সবার সঙ্গে হয় না, আর সবাইকে দেখায় না, ঠিক কিনা? এই জন্যই বললাম কবি অমূল্যরতন সরকার আর শ্রী ঠাকুর ভবা পাগলা দুজন ছিলেন একাত্মা। আমরা তার স্মৃতিচারণ কি বা করতে পারি? তার চরণে আমাদের এইটুকুই প্রার্থনা, শ্রী ঠাকুর ভবা পাগলার আনন্দের বাজারে তুমি যাদের টেনে এনে রেখে গেছ, ভবার সেই ভাবময় জগতে যেন তারা সদা বিরাজ করে। তুমি গানের মধ্যে দিয়ে যে উপদেশাবলী আমাদের দিয়ে গেছ, সেই উপদেশাবলী যেন আমরা পালন করে চলতে পারি। বাবুর জীবনে অনেক ঘটনা আছে। বাবু একবার মরে যাওয়ার মতো হয়েছিল, একেবারে পাকাটির মতো চেহারা হয়ে গেছিল। আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে, আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগের কথা বলছি আমি। ডাক্তার বলছিল টিবি হয়েছে, তাই তো মা? ডাক্তার বলেছিল টিবি হয়েছে। টিবির ওষুধ খেয়ে খেয়ে ওই বাড়িতে একটা মাটির ঘর ছিল, সেই মাটির ঘরের মধ্যে মা কালী, উনি একদম শেষ, মানে গাল দিয়ে মাসি যায় আর আসে। পাগল বিজয় সরকার শুনলেন যে অমূল্যর এই অবস্থা। পাগল বিজয় সরকার বললেন, আকাশ হতে এই নক্ষত্র আমি ঝরে যেতে দেব না। এই যে যে একটা ভালোবাসা, মাখামাখি, প্রেম প্রীতি। পাগল বিজয় সরকার এসে যার কাছে আর কেউ যায় না টিভি হলে, ওই মা গিয়ে একটু তরল খাবার দেয়, মুখ দিয়ে মাসি আসে যায়, এই অবস্থা। পাগল বিজয় সরকার তিনটে রাত থাকলেন। বাবু আমাকে বলেছেন যে একটা শিশুর মতো কাঁদছে সারা রাত, তিন রাত ঘুমায়নি, তার সঙ্গে ঝগড়া করছে, আমার অমূল্যকে আমি নিতে দেব না, আমার অমূল্যকে আমি নিতে দেব না, তুমি কি করে নাও না। তিন রাত পরে ভোরে বললো, হে অমূল্য, কই তোর ওষুধপত্র? সেই টিভির ওষুধ যা ছিল সব ওষুধ পাগল বিজয় সরকার খেয়ে বলে যা, এবারের মতো ভবার কৃপায় মুক্ত। এই যে একটা সাধুর বাজার ছিল, সাধু সঙ্গ ছিল, এটা বিজ্ঞানের ঊর্ধ্বের জিনিস। তাহলে কবি অমূল্য রতন সরকার কেমন ছিলেন যে পাগল বিজয় সরকার তিনি এসে খবর শুনে তিন দিন তার বিছানায় থেকে তার মৃত্যুকে তিনি রোধ করে তার সমস্ত টিভির ওষুধ তিনি খেয়ে গেলেন। তাহলে এইবার ভাবেন, আমরা যেটা তার বাইরের রূপ দেখেছি, তাছাড়াও একটা আধ্যাত্মিক চেতনা সম্পন্ন সাধুর বাজারের একটা পরিশুদ্ধ রূপ তার মধ্যে ছিল, সে ভাব শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা ভাব। তাই তোমার কাছে আমাদের এইটুকু প্রার্থনা, সেইভাবে আমাদের বিভাবিত রেখো। আমরা বিষয়ের মধ্যে থাকি, বিষয়ের মধ্যে আমাদের মাখামাখি, তার মধ্যে দিয়েও যেন সেই তোমারই গান আছে, খোঁজরে বোঝরে মনাপন ঘরে মানুষ কমবে না। ধরো একটু। ও খোঁজরে বোঝরে মন আপন ঘরে মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা বোঝরে এই যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, এই যে হাড়ে মাংসে হাড়ে মাংসে জোড়া দেওয়া কি মজা ঘরখানা। নীরব হয়ে থাকবে ঘর, সে না থাকলে ঘরের ভিতর একদিনও তার খবর করলি না। নীরব হয়ে থাকবে ঘর, সে না থাকলে ঘরের ভিতর একদিনও তার খবর সে চলে ফেরে যখন তখন, ও সে চলে ফেরে চলে ফেরে যখন তখন কথা কয় না, দেখা দেয় না। এই যে দেহ আর আত্মা, আমরা তার দেহ দেখেছি, কিন্তু তার মনটা আমরা দেখিনি, তার আত্মাটা আমরা দেখতে পাই। এক মহিলার স্বামী মারা গেছে, খুব কাঁদছে, তুমি চলে গেলে। এক সাধু বাবা গিয়ে বলছে, মা তুমি কাঁদছো কেন? বলে, কাঁদবো না, আমার প্রাণ প্রিয়তম জায়গায় রাখিস, আমার জীবনের সব কিছু সে চলে গেছে। আমার আমি বেঁচে থেকে কি ফল?
পাঁচটা দুই তিথি আটটা আশি।
হ্যাঁ, তার গান হচ্ছে, শুনছো?
কে চলে গেছে? বলে আমার স্বামী। ওই তুলসী তলায় শোয়ানো কে আছে?
আওয়াজ পাচ্ছ না? শুনছো না আওয়াজ?
বলে তার মরদেহ।
আমার দাদু।
বলে ওটাকে নিয়ে ঘরে চলে যাও, থাকো।
হ্যাঁ
বলে না,
হ্যাঁ, ভিডিও কল করে দেখো।
ওটা তো তোর মরদেহ, ওই দেহের মধ্যেই তো সে ছিল, আজ তো নেই। বলে মা একটা প্রশ্ন করি, যাকে নিয়ে সারা জীবন একই বিছানায় শয়ন করেছ, সেই মানুষটি এই দেহের মধ্যে ছিল, কোনোদিন তাকে দেখেছো যে এই দেহের মধ্যে কে ছিল? এ তো তোমার স্বামীর মরা দেহ, কিন্তু এই দেহের মধ্যে যে ছিল, যাকে তোমার স্বামী বলছো যে চলে গেছে, তার সঙ্গে কোনোদিন দেখা হয়েছে? বলে না তো। মা তুমি তোমাকেও চেনো না, তোমার স্বামীকেও চেনো না। মায়াবদ্ধ জীব তারা দৈহিক সম্পর্ক করে, কিন্তু দেহের মধ্যে যে দেহী বাস করে তার সন্ধান কয়জন পারে? তার সন্ধান করতে বলে গেছেন কবি অমূল্য রতন সরকার। এই যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, এই যে হাড়ে মাংসে হাড়ে মাংসে জোড়া দেওয়া হয় কি মজার ঘরখানা। তাই জয় রাধা কৃষ্ণ হরি হরি। তার এই একটা কথাই ধরুন, বোঝরে খোঁজরে মন আপন ঘরে মানুষ সন্ধান। যখন প্রকৃতি নীরব নিথর হয়ে যায়, গভীর নিশীথে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যায়, সবাই গভীর নিদ্রায় নিদ্রিত, নিদ্রার কোলে ঢলে পড়ে। কটা রাত তুমি জেগেছ, কটা রাত তুমি জেগে চেষ্টা করেছো তুমি কে আমার মধ্যে দেখি, আমি বা কে?
গুরু কৃপা ছাড়া সে দর্শন হয় না। সেই কৃপা লাভ করেছিলেন অমূল্য রতন সরকার ভবা পাগলা। জয় ভবা। কফটা চোখের জল ফেলেছ, আমায় ভালোবাসবে পথের। ওরে বাঁচা মরার কারণ ছাড়ি ষড়রিপু পালন করি, সেই মানুষ রতন যতন কর মনা। কমকে বাজায় জানো তো, গানও গাইতে পারে না তারা, জম্পের বাজান বাজা। ওই বাঁচা মরার কারণ ছাড়ি ষড়রিপু পালন করি, মানুষ রতন যতন কর মনা। ওরে মনা, হরি হরি বল, বল ভবা পাগলা কি জয় ভবা। বাঁচা মরার কারণ ছাড়ি ষড়রিপু পালন করি, এই মানুষ রতন যতন কর মনা।
ও সে কোন ধামে বসত করে, ও সে কোন ধামে কোন ধামে বসত করে দয়াল গুরুর কৃপায় যায় জানা। সেই মানুষ ধরা মানুষ হলে তার হুকুমে মানুষ চলে, পেলে তারে করো ভজনা। হরে পাগল মনে রে আমার। তাহলে সদ্গুরু তিনি যিনি সেই মানুষকে ধরেছেন, চিনেছেন, সেই মানুষকে চিনেছেন। প্রশান্ত মহাসাগরের জল লবণাক্ত না তিক্ত না বিষাক্ত, এটা জানতে গেলে পুরোপুরি প্রশান্ত মহাসাগরের জল পান করতে হয় না। এক বিন্দু জিহ্বার অগ্রভাগে স্পর্শ করলেই বোঝা বোঝা যায় কতটা লবণ তার মধ্যে। যে মহাশক্তির খেলা চলছে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে, তাহারই অনুচিত আমার ভাণ্ডে। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে মানুষের ভাণ্ডে। এই কথাই বলেছেন তত্ত্বকবি অমূল্য রতন সরকার মশাই। তাহলে তুমি যদি তাকে জানতে পারো তাহলে বুঝবে সে কত আনন্দময়, সে কত প্রেমময়। সেই মানুষ ধরা মানুষ হলে তার হুকুমে মানুষ চলে, তোমরা পেলে তারে করো ভজনা।
গোসাই অমূল্য শুধু পরকে বোঝায়। প্রত্যেক কবি নিজেকে ছোট করে গান, প্রত্যেক সাধক নিজেকে ছোট করে, তিনি যেন কিচ্ছু জানেন না। দেখবেন অশ্বিনী গোসাই থেকে আরম্ভ করে কবি রসদাস তারক গোসাই থেকে আরম্ভ করে পাগল বিজয় সরকার, বিজয় বলে শেষের নিবেদন, জীবনে মোর নাই কোনো সাধন, মরণে তাই রহিল বেদন। বিজয়ের সাধনা নাই, আমাদের জন্যই কইছে। গোসাই অমূল্য শুধু পরকে বুঝায়, তার মানে আমরা শুধু পরকে বুঝাই যাই, উনি তো বুঝেছে। গোসাই অমূল্য গোসাই অমূল্য শুধু পরকে বুঝায়, নিজে কিছু বুঝল না। এই যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, এই যে হাড়ে মাংসে হাড়ে মাংসে জোড়া দেওয়া হয় কি মজা। বলো ভবা পাগলা কি, বলো ভবা পাগলা কি, ভবার ভবানী কি, পাগল বাজার কি, বিশ্ববাসী কি, পাগলি মাই কি, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সকল সদ্গুরু কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, সাধুগুরু বৈষ্ণব কি, ভবার ব্রজধাম আনন্দ আশ্রম কি, কবিগুরু অমূল্য রতন সরকার কি, জয় ভবা।
জয় ভবা, জয় ভবা, জয় ভবা, জয় পাগল, জয় পাগল, জয় পাগল, জয় পাগল, জয় পাগল। হরি বল, হরি বল। সবাই দুবাহু তুলে বলো হরি বল, হরি বল, হরি বল। আমি বাবু শ্রীপাদ পদ্মে পুষ্পার্ঘ্য অর্পণ করব। জয় বাবা। তোমরা সবাই আসো, সবাই যাও, সবাই ধরে যাও। জয় বাবা।
বলুন ভবা পাগলা কি, ভবা পাগলা কি, গোসাই অমর রতন কি, গোসাই অমর রতন কি, গোসাই অমর রতন কি, জয় ভবা। আমাদের বাবুর প্রকৃতিতে শ্রদ্ধাঞ্জলি পুষ্পাঞ্জলি জানাচ্ছেন আমাদের দাদা অসীম সরকার সর্বপ্রথম। এরপরে একে একে কয়েকজন আপনারা বাবুর প্রকৃতিতে পুষ্পাঞ্জলি প্রদান করুন। দাদা আসেন, এবার দিচ্ছেন আমাদের।